প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো সবাই বলতেছেন যে ভাইয়া লতাপুকে কি ওষুধ খাওয়ান, কি ওষুধ খাওয়ান, সেগুলো একটু আমাদেরকে দেখাবেন। এই তো যে যে আপু এবং ভাইয়া বলছিলেন তাদেরকে ওষুধগুলো দেখালাম আমি। এগুলো ওষুধই লতাকে এখন খাওয়াচ্ছি আর কি। লতা এখনো পুরোপুরি সুস্থ হয়নি, শুধু একটু হালকাভাবে চলাফেরা করতে পারতেছে আর কথা বলতে পারতেছে।
এখনো পাইপ লাগাতে হয়েছে বুঝছেন, ওটার জন্য হাঁটা যাচ্ছে না।
এখনো কিন্তু
এই যে যদি বা দেখানো যাচ্ছে না, এত বড় একটা পাইপ দিছে
এখনো এত একটা বুকের সাথে পাইপ কিন্তু লাগানি আছে। ওই পাইপটা 10 দিন পর মানে ডাক্তার দেখবে, দেখে খোলা যদি যায় তাহলে খুলবার, যদি না খোলা যায় তাহলে পাইপ ওইভাবে রেখে দিবে, কিছুদিন পর খুলবে।
লাগানো আছে, খোলা গেলে খুলবে, না হলে রেখে দিবে ওভাবে।
ওই পাইপটার জন্য সমস্যা হচ্ছে না,
মানে শুয়ে শান্তি পাচ্ছে না, ঘুমায় শান্তি পাচ্ছে না।
ওই পাইপটার জন্য শুয়ে থেকে শান্তি পাচ্ছে না। মানে কেউ তার এক ধ্যারসে শুয়ে থাকতে পারে না, ওই ক্যাথ হয়, ওই ক্যাথ হয়, উপর হয়, কিন্তু লতা কিছু করতে পারতেছে না।
তারপরে আমার আরো তো পিঠের সমস্যা আছে, ওই জন্য মনে করেন যে আরো অসুবিধা হচ্ছে। কি করব, কপাল খারাপ, এই জন্য আল্লাহ বেশি ভালোবেসে বেশি অসুস্থতা দান করে, যেটা অপারেশনই করা লাগে, ঠিক আছে।
কিন্তু একটা কথাই বলি কি, আল্লাহর কাছে আল্লাহ কোনোদিন যাতে কাউকে বেস্ট টিউমার না দেয়, কারণ বেস্ট টিউমারের অপারেশন করার পর যে কষ্ট হয়, একমাত্র যাই অপারেশন করে সে ছাড়া দ্বিতীয় তার কেউ বোঝে না।
খুব যন্ত্রণা, মানে এতটাই এখনো কিন্তু জ্বালাপোড়া করতেছে। মানে 5 দিন হয়ে গেছে অপারেশন করার। তার অপারেশন করার পর আমি সিজারের যে কষ্টটুকু পাই নাই, যতটুকু বুঝতে পারি নাই এতখানি, মানে সিজারে কিন্তু বেশি পেট কাটে, তো যতটুকু বুঝতে পারি নাই ততটুকু এই ব্রেস্ট টিউমার অপারেশন করে আমি বুঝতে পারছি যে কতটা জ্বালা পোড়া, ভিতরে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়, মানে খুব তাতায়, মানে বলার মতো না। তো অনেকেই তো আবার জিজ্ঞেস করেছিলেন যে কি হয়েছে, কিসের জন্য অপারেশন করছো আপু। আমার আসলে ব্রেস্ট টিউমার হয়েছিল, তো দুইটা হয়েছিল, একটা ছোট আর একটা বড়। বড়টা অপারেশন করা হয়েছে, এখন ছোটটা আছে। যদি এই ওষুধের দ্বারাই ছোটটা গলে যায় তো ভালো, আর যদি না গলে আবার 2-4 বছর পরে মনে করেন যে আবার করা লাগবে, আবার ওই এর মধ্যে যাওয়া লাগবে, যেখানে যাই আমার কাদাকাটি করা লাগে সেখানে যাওয়া লাগে।
আবার অপারেশন করা লাগবে।
তো অপারেশনটা হয়ে গেছে আল্লাহর রহমতে, তবে এখনো পুরোপুরি সুস্থ হইনি, সুস্থ হওয়া এখনো দেরি আছে। তো আমার ছেলের কষ্ট হচ্ছে, আমার কষ্ট হচ্ছে সেটা বিষয় না, তো এটা বাবা,
তো যাই হোক, লতা বেশি কথা বলতে পারতেছে না, যা বলার আমি বলি। কারণ লতাকে যখন প্রথম সিজার করতে নিয়ে যায় তখন আমাদেরকে সময় দিছিল সিজার করার আগে, মানে লতাকে স্যালাইন দিছিল, অনেকক্ষণ ধরে মানে বেডে শুয়ে রাখছিল, বলছিল যে এই টাইমে তোমার অপারেশন হবে, এই টাইমে তোমার ওটি রুমে যাইতে হবে। কিন্তু এবার অপারেশন করার টাইমে সবাই ঘরের ভিতরে আসলো ভাইরা, তা ভাইরা আর কি একটু বাইরে আছে। তো তার কিছুক্ষণ পরেই ডাক্তার এসে বলতেছে যে আলিফ, লতাকে রেডি করে দাও। তাই আমি বললাম হয়তো এমনি হয়তো আর একটা স্যালাইন ট্যালাইন দিবে, এই জন্য হয়তো বলছে লতাকে রেডি করে দাও। যে লতাকে বেডের থেকে খাড়া করছি, এই মাত্রই ডাক্তার এসে বলছে লতাকে এখনই নিয়ে যাব। তখন কিন্তু লতা খুব কান্নাকাটি করছে যে যাবে না, হ্যান ত্যান, কিন্তু যাওয়াই লাগবে, কোনো উপায় নাই, কোনো বুদ্ধি নাই। তারপরে এমন একটা জিনিস যে সবার সঙ্গে সবটি যাওয়া যায়, যে মানুষটা মৃত্যু মৃত্যু কি আর বলবো, কথাই আমি বলতে পারতেছি না।
এক কথা এটা বোঝাতে চাচ্ছে যে মৃত্যু হলে যেভাবে মানুষ ওই কান্নাকাটি পর্যন্তই শেষ, সাথে আর নিয়ে যাওয়া যায় না, ওই অতিক্রম একই, ঠিক আছে।
ওই একা যাইতে হয়, সাথে কেউ যায় না। ঠিক একই রকমই ওই ওটি রুম একই গেট পর্যন্ত গেলাম, আমি হাত ধরে লতাকে ভিতরে ঢুকাই দিলাম, আমাকে আর ঢুকতে দিল না।
ও মনে করছিল আমাকে নিয়ে যাবে না, ঠিক আছে।
আমি ভাবছিলাম হয়তো আমাকে ঢুকতে দিবে, লতার কাছে আমি দাঁড়ায় থাকবো, তাহলে লতা অতটা ভয় পাবে না, কান্নাকাটি করবে না। কিন্তু আমাকে লতাকে নিয়ে আমার হাত থেকে নিয়ে চলে যেয়ে গেটটা লাগাই দিল। তারপরে তোমাকে কি বলছিল করছিল এখন তুমি বলো, আমি তার দেখিনি।
তারপরে কি করবি, তারপরে
মানে তোমাকে নিয়ে যে সাথে সাথে অপারেশন করছে নাকি তোমার সঙ্গে আগে ফ্রি মাইন্ডে কথা বলছে, তোমার ভয়টা আগে ভাঙ্গাইছে নাকি?
না সাথে সাথে করেনি, সাথে সাথে করেনি। আমি ওখানে যা কাঁদতেছি, মানে ভয় করছি, মানে কেমন যেন একটা ভয় ভিতরে এসে গেছে। বলতেছে যে ভয় করো কে, ভয় যদি করো তাহলে তো এখানে আসার কোনো দরকার ছিল না তোমার, বুঝছো? তুমি না আরেকবার চুপ করেছিলে, এবার ভয় করতেছো কে? তো ওই আন্টিরা অনেক ভালো, যারা যারা ছিল ওখানে তারা সবাই ভালো, ডাক্তার আঙ্কেলরাও ভালো। ওনারা সবাই আমার আন্টি আঙ্কেলের বয়সী, মানে ওনারা একটু বুদ্ধিমান মানুষ তো, ওই জন্য আমাকে সান্ত্বনা দিছে। আর যদি একটু মনে করেন যে অবুদ্ধিমান হইতো তাহলে ওই যে আমি কান্নাকাটি করতেছি মনে করেন, তাহলে একটু বিরক্ত হয়ে যেত যে তুমি এত কান্নাকাটি করো কে। তারপরে আমি ওই যে 15 দিন টিপ মারে কিদিন পরে ওইটা যে জ্বালা পুরা, ওইটা তো আরো, ঠিক আছে, এদের ক্লিপের মতন লাগাইয়া ওইটা এখানে টিপ মেরে মনে হয় ওইটাই অজ্ঞান করার ই দিল না কি দিল আল্লাহ জানে।
আমার হাতে একটা মেশিন লাগায়।
ওই জ্বালা পোড়াটুকু আমি শুধু বলতে পারি যে এইটুকু মনে হয় সিঁড়ি গেল, আমি এক চিটকি মারলাম, মানে পরে আর কোনো কথা নাই, আর আমি জানি না কি হয়েছে। পরবর্তীতে জ্ঞান ফিরে দেখি যে আমি বেডে, এই আর কি, যে রুমে থেকে আমাকে নিয়ে গেছে ওই রুমে শুয়ে আছি, এতটুকু বলতে পারি। তো সবার কাছে বা আমি মহান আল্লাহ তাআলার কাছে একটা কথাই বলবো, আল্লাহ তুমি সবাইকে সব রোগ দিও, কিন্তু কারোকে বেস্ট টিউমার দিও না, কারণ এই বেস্ট টিউমারের অপারেশন এতটাই যন্ত্রণা যেটা বলার মতো না। আমি অনুভব করেছি। মানুষ মনে করতেছে ছোটখাটো জিনিস তো কিছু হয় না, এটা ছোটখাটো না, ঠিক আমার টিউমারটা এই যে এত বড়, তাই না ভাইয়া তো দেখাইছে এই যে এত বড়, ওই টিউমার এখনো ঢাকা গেছে, ওইটা রিপোর্ট এখনো ভালো আসলে তো ভালো, আর না ভালো আসলে তো আমার কপালে যা আছে তাই হবে।
কিন্তু এটা ছোটখাটো না,
তবে আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করবে ভালোর জন্য। আমি কিন্তু এখন এই যে ব্যথাটা অনুভব এটা কিন্তু হচ্ছে না, মানে কথাবার্তা এখন বেশি একটু বলতেই পারতেছি, তারপরে একটু কম কথা বলা উচিত, তারপরে আপনাদের মাঝে বলতে হয়। কিন্তু আমার কপাল দুঃখ যে আমি 6 মাসের মধ্যে আর কখনো মানে গাড়িতে উঠতে পারবো না, আলিফের সাথে আর আলিফের বাড়িতেই খাওয়া হলো না। আমি অনুভূতিটা কি এইবার?
সবচেয়ে বেশি হচ্ছে যে আমার ছেলেটা বেশি কষ্ট পাচ্ছে, কারণ লতার কাছে আসতে পারতেছে না।
না না, ঈদ আমার বেটা তো কষ্ট পাচ্ছে, ও দুধ খেতে পারতেছে না এক কথায়।
আজ দিয়ে 5 দিন হয়ে গেল লতার কাছে কোনো আশা নাই, কিছু না।
আমার কাছে 5 দিন কোলে ওঠে না, খালি আসি আবার করে করে পা ধরতেছে, মা মা, মানে জোড়া ধরতেছে, আলিফ নিয়ে নিয়ে চলে যাচ্ছে, অমুক নিয়ে নিয়ে চলে যাচ্ছে, ঘুরে সে সিমটি সিমটি ধরতেছে যে
কারণ এখনো লতার বুকের সাথে পাইপ আছে, কারণ ওই তো ছোট বাচ্চা, ওই তার বুঝবে না যে এটা কি জন্য দিচ্ছে হ্যান ত্যান। মানে ছোট বাচ্চারা যে জিনিস দেখে সেটা ধরে তো টান মারে, তাও একবার দৌড়ে আসে ফসকে পাইপটা থাপাতে ধরছিল আর মানে ধরা হয়েছিল আর মানে তাছাড়া আর মানে ওই পাইপটা বের করলো নি টান মারেই মনে হয়।
বড় পাইপ লাগাচ্ছে, ওর ধরে টান মারতেছে, পাইপটা বের হয়ে গেলে তো আবার এক জ্বালা হয়ে যাবে, ঠিক আছে না? মানে আমি যে আপনার সাথে কোরবানি ঈদ করতে যেতে চাইছিলাম, এখন ডাক্তারদের নিষেধ করছে গায়ে তুটে যাবে না, এখন আপনি কি ভাড়া করতে চাচ্ছেন?
আচ্ছা, ওই সাবজেক্টটা পরে তো আমি এখন কিছু কথা বলি।
মানে অসুস্থের মধ্যে হাসালাম আর কি।
তো হচ্ছে যে সবার প্রথমে আমি ধন্যবাদ জানাই কামরুল ভাইকে, কারণ লতার টিউমার হয়েছিল এই বিষয়টা কিন্তু কামরুল ভাই কিন্তু তুলে ধরছিল।
এই বিষয়টা কামরুল ভাই তুলে ধরছিল,
কামরুল ভাই তুলে ধরার পর কিন্তু জ্যোৎস্না আপা ভিডিওটা দেখে লতার পাশে কিন্তু জ্যোৎস্না আপা দাঁড়াইছে, এবং সিজারের টাইমেও কিন্তু জ্যোৎস্না আপা লতার পাশে দাঁড়াইছে।
সে মানুষটাই দাঁড়িয়েছে। কিন্তু আমি আসলে তাকে কি বলে ধন্যবাদ দিব আমার জানা নাই। তো আপুকে অনেক, আমি আপুর সাথে সেরকম ভাবে কথা বলিনি, তো আসলে আপুকে আমি নিজের থেকে কৃতজ্ঞতা জানাতে চাই কিন্তু পারি না। যাই হোক, তো আপুর জন্য মন থেকে দোয়া করি, আর আপু যেন আমার জন্য দোয়া করে, আমি যেন আমার বেটার জন্য সুস্থ থাকি এবং আমার ওই রিপোর্টটা যেন ভালো আসে, এটাই আর কি।
তো সবাই দোয়া করবেন যাতে লতার রিপোর্টটা 15 দিন পর ভালো আসে। আর কামরুল ভাইকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, জ্যোৎস্না আপাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো লতার জন্য সবাই দোয়া করবেন যাতে লতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আপনাদের মাঝে যাতে ফিরে আসতে পারে। এতটুকুই, তাই বেশি কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।